হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে চলে আসছে আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে ছাদে আছে আমার সাথে আমার বিড়ালটা আর আমি। তো আজকে আপনাদেরকে কিছু জিনিস শেয়ার করব যে আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেন যে আর মরিচ গাছগুলা এত সুন্দরভাবে কিভাবে হয়, কিংবা আমি কি ইউজ করি, কিংবা কিভাবে যত্ন নিই, কিংবা আরও অনেক কিছু মরিচ গাছ রিলেটেড। তো আজকে আমি আপনাদেরকে কিছু সাজেশন দিব কি করবেন। তো প্রথমত মরিচ গাছ একটা ভালো দেখে গাছ লাগাইতে হবে। তারপর এটা রোপণের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে করে গাছটার শিকড় বেশি নিচে না থাকে মাটির, একটু একটু উঁচু করে লাগাবেন। তারপর আরেকটা জিনিস খেয়াল করা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি যে পট কিংবা পাত্রে লাগাবেন কিংবা টব, ওইটার নিচ দিয়ে যাতে অতিরিক্ত পানিটা চলে যাওয়ার ব্যবস্থা থাকে। তা না হলে কিন্তু মাটি পুরা স্যাঁতস্যাঁতে হয়ে যাবে আর আপনার গাছটা একবারে কোঁকড়ায় যাবে, এই অবস্থা হবে। তো গাছের পাতাগুলা বটে বটে যাবে, গাছ বড় হবে না, কেমন জানি সাদা সাদা পোকা আক্রমণ করবে। পাতা বের হওয়ার সময় দেখবেন যে পাতাগুলো কেমন জানি বটে বটে যায়, কোঁকড়ায় কোঁকড়ায় যায়, এরকম হবে যদি আপনারা নিচ দিয়ে যদি ফুটো না করে পানি বের হওয়ার ব্যবস্থা না করে দেন। তো আর মাটি সবসময় ভেজা রাখবেন না, মাটি যেন পানিতে টান টান একটা থাকে, যেন আপনি পানি দিচ্ছেন আর যেন পানিটা চুষে নেয়। আর একটা শুষ্ক একটা জায়গায় রাখতে হবে আপনি আপনার গাছটা টব সহ, কিংবা আমি যেরকমভাবে ব্যাগে করে আমি গাছ লাগাইছি এরকমভাবে। তো আপনারা এই জিনিসটা খুবই গুরুত্ব দিয়ে খেয়াল করবেন, তা না হলে আসলে মরিচ গাছের ব্যাপারটাই এরকম। যদি আপনারা আসলে মরিচ গাছ লাগাইতে চান, অন্যান্য গাছের ক্ষেত্রে পানি জমে থাকলে তো সব গাছেরই সমস্যা হয়, তবে মরিচ গাছের ক্ষেত্রে এটা একেবারেই যায় না, এটা খুবই সমস্যা হয়। তো আপনারা এই জিনিসগুলো করতে পারেন। আর এই দেখেন আমার গাছগুলো কত বড় বড় হয়েছে, আপনারা দেখছেন হয়তো আমি বেগুন ছিঁড়ছি, কত বিশাল বিশাল বেগুন হয়েছে, আরও বের হইতেছে, এগুলো দেখাবো যখন ছিঁড়ব। তো বেগুনগুলো দিয়ে আমাদের মেসে ভর্তা তৈরি করছি, তো দারুণ লাগছে কিন্তু। আর আমার বেগুন গাছগুলা এদিকে আছে 4টা বেগুন গাছ টোটাল, আর ওই পাশে আছে 2টা, মোট 6টা। আর বোম্বাই মরিচ গাছ এই বড় একটা, আর ওই পাশে 2টা আছে, ওগুলা আপনাদেরকে হয়তো দেখাইছি, আপনারা দেখছেন সুন্দর। আর এখানে দেখেন আমার কুমড়া গাছ আছে, লাউ গাছ আছে, আপনারা লাগাবেন গাছ ইচ্ছা মতো লাগাবেন, পানি দিবেন, যত্ন নিবেন। একটা সময় বা 20 মিনিটও তো লাগে না দিনের একটা সময় যদি আপনারা কেয়ার করেন। তো সার হিসেবে আপনারা আপনাদের তরকারির খোসা কিংবা ফলের খোসা, তারপর হচ্ছে ভাতের মাড়, তারপর আছে ডালের পানি, ডাল ধোয়া পানি, চাল ধোয়া পানি, এগুলা রেখে দিবেন। তারপর 3-4 দিন পর একটু একটু করে দিয়ে দিবেন, গাছের চারপাশ দিয়ে, গোড়ায় দিবেন না। এগুলাই করতে পারেন। আর যদি পোকা আক্রমণ করে তাহলে অন্য একটা ভিডিওতে আমি বলে দিব কি করবেন। তো আপনারা গাছ লাগাবেন ভাই, গাছ দেখেন আমার গাছের অবস্থা, মরিচ টরিচ ধইরা পুরা ভইরা গেছে ভাই। এগুলা কেমনে খামু, বাসার অনেক জনরে দিছি, আরও বের হইতেছে, খালি বের হইতেছে, কি করবো বুঝতেছি না। তো এই আর কি, দেখেন প্রতিটা পাতার নিচে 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 সব মরিচ, ঝাল ঝাল মরিচ, সব ঝাল ধরে আছে। ছাড়া লাউ আপনারা দেখছেন, লাউ ওটার সমস্যা হয়েছে ওই যে লাউ বের হওয়ার সময় নিচ থেকে মানুষ আইসা ওইটাতে নখ ঢুকাই দিছিল নিচে, যার কারণে এই অবস্থা হয়েছে। তো দেখেন কত মরিচ, মরিচে ভরপুর হয়ে গেছে। দেখেন গাছের নিচ থেকে দেখাইতেছি, দেখেন পুরো গাছটায় মরিচ অলরেডি দিছি সবাইকে। আর এদিকে টমেটো গাছ আছে, তারপর আমার বনসাইগুলা আর কুমড়া গাছ এদিকের গুলা অনেক বড় হয়ে যাইতেছে। এখানে আবার আছে টমেটো গাছ উঠতেছে, ফুল বের হওয়া শুরু হয়েছে, কয়েকদিনের মধ্যেই ফুল ফুটবে। আর এইদিকে মরিচ গাছ, নর্মাল মরিচ গাছ লাগাইছি দুইটা। তো আমাদের আর এখন আর মরিচ খাই কিনতে হয় না, এখান থেকে আমরা খাই। দেখেন আমার বনসাইগুলা, বনসাই আপনাদেরকে হয়তো দেখাইছি, আরও একদিন, আরও কয়েক মাস পর আমি আবার বাইর করে দেখাবো কতটুকু চেঞ্জ হয়েছে, কি আপডেট সব জানাবো। আর এই দেখেন আমার পুরো বাগানটা অনেক সুন্দরভাবে হইতেছে, আপনারাও করবেন আশা করি। আর দেরি করেন না, যারা করবেন শুরু করবেন ভাবতেছেন তারা শুরু করে দেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওতে একটি লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।